আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি ভালো, তুমি কেমন আছো?
ভাই আছি তো ভালোই, কিন্তু সামনে তো রমজান মাস। এখন ভাই আপনি তো গরুর দুধ বিক্রি করেন, তাহলে আপনি কি পুরো রমজান মাসটা আমার গরুর দুধ দিতে পারবেন?
ভাই দুধ তো দেওয়াই যাইবো, দুধ দেওয়া নিয়ে তো কোনো সমস্যা নাই, কিন্তু সামনে তো রোজার মাস, সব জিনিসের দাম বাড়তি, দুধের দামও তো একটু বাড়বো। তো বাড়ায় যদি নিতে পারো তাহলে আমার কাছ থেকে নিতে পারবা।
তাহলে ভাই কত করে দেওয়া লাগবে কোন দেখি?
এখন সবাই যা বেচে আমার তো ওই দামে বেচা লাগবে, কারণ 2000 টাকা বস্তা দিয়ে কুড়া কিনা লাগে, তুলা কিনা লাগে, ভুসি কিনা লাগে, সবকিছু দিয়ে তো আমরা পোষাইতে পারি না। এখন তুমি এলাকার যেহেতু ভাই বেড়াদার আইছো, তুমি অন্যান্যরা 140 টাকা করে দেয়, তুমি 130 টাকা কেজি দিও।
আর ভাই এই রমজান মাসটা হইলো আল্লাহর পক্ষ থেকে আমগো লাগে একটা রহমতের মাস, আর আপনারা এই রমজান মাসটাতেই সিন্ডিকেট শুরু করে দেন দুধ নিয়ে। আর ভাই দুধ হইলো একটা পবিত্র আর জান্নাতি খাবার, যেটার কথা আল্লাহ কোরআনেও বলছে, আর আপনারা এই পবিত্র খাবারটারেও নিয়ে দুই নাম্বারই ব্যবসা করেন। আপনার কাছ থেকে আমি আর দুধই নিমু না।
কিরে ইব্রাহিম, তোর মন খারাপ কে? কই গেছিলি?
আরে ভাই আর কইন না, ওই যে দক্ষিণ পাড়ার আশিক ভাই আছে না, দুধের ব্যবসা করে, গেছিলাম হের কাছ থেকে দুধ কিনার লাইগা। এখন বর্তমানে দুধের দাম চলতেছে 100 টাকা কেজি, আর আমি হেরে কইছি পুরা রমজান মাস আপনার কাছ থেকে দুধ নিমু। এই রমজান মাসের লেগা হ্যাঁ দুধ বাড়াই দিছে 140 টাকা দাম। আচ্ছা কন তো ভাই, আমরা গরিব মানুষ, এখন এত দাম দিয়ে কি আমরা দুধ কিনা খাইতে পারবো?
তুই কি কইতে আসছিস এগুলা? সামনে রোজার মাস আইতে আছে দেখা ওরা দুধের দাম বাড়ায় দিব আর দুধ নিয়ে সিন্ডিকেট করবো। চল তো দেখি। কি খবর আশিক ভাই? কি শুনলাম এটা আপনার নামে? সামনে রমজান মাস আইতে আছে, আপনারা কি দুধ নিয়ে সিন্ডিকেট করার চিন্তা ভাবনা শুরু করছেন?
কি রে ভাই, ওদিকে ম্যাজিস্ট্রেট লইয়া পড়ছি, এখন কি করবো আমি? কি কোন ভাই, আমি তো কোনো সিন্ডিকেট মিন্ডিকেট করার ধান্দা করি নাই। কেরা কইছে এগুলা ভাই? এগুলো সব ভুয়া কথা ভাই, আমি এসব করি না ভাই, সত্যি কথা ভাই, আমি এগুলা কিচ্ছু করি না।
এই মিয়া, মিথ্যা কথা কইতাছেন কে? আপনি কোন নাই রমজান মাসে আপনার কাছে দুধ নিলে 140 টাকা দুধের দাম রাখবেন কেজি, মুখের উপরে মিথ্যা কথা কইয়া দিলেন।
ভাই আমার ভুল হয়ে গেছে গা ভাই, আমি আর দুধ নিয়ে জীবনও সিন্ডিকেট করবো না ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই।
যাই হোক ভাই, আপনি নিজের ভুল বুঝতে পারছেন, এটাই অনেক কিছু। আর সামনে রমজান মাস আইতে আছে, কিন্তু কখনো দুধের দাম বাড়ায় বিক্রি করবেন না, কারণ মানুষ দুধ খেয়ে রোজা রাখবে। যদি পারেন 2 টাকা দাম কমায় রাখবেন, কিন্তু এরকম দাম বাড়ায়া সিন্ডিকেট করবেন না, ঠিক আছে?
প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন রমজান মাস আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি রহমতের মাস। আর এই রহমতের মাসে আমাদের সকলের উচিত প্রত্যেকটা পণ্যের দাম কমিয়ে দেওয়া। অথচ আমাদের এই সমাজে এমন কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা প্রত্যেকটা পণ্যের দাম বাড়িয়ে দিয়ে তারা সিন্ডিকেট শুরু করে। তো আমরা সকলে মিলে আসুন এই সিন্ডিকেটের বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং এই রমজান মাসে প্রত্যেকটা পণ্যের মূল্য কমিয়ে আমরা সুন্দর একটি সমাজ গড়ে তুলি।